জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের মাস্টার্স শেষ পর্বের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 30 মার্চ তোমাদের সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের আরশাদ হোসেন স্যারের সুপার শর্ট সাজেশন শেয়ার করবো। আশা করি এখান থেকে তোমাদের 99% কমন থাকবে। এবং এখানে কিন্তু ব্যতিক্রম ইজি প্লাস বইয়ের পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে। তোমরা যদি ব্যতিক্রম বইয়ের সাজেশনে এই প্রশ্নগুলো খোঁজো এবং পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে তাহলে কিন্তু পেয়ে যাবে। তো প্রথমে দেখে নাও খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন সাজেশন দেওয়া হয়েছে। বাম সাইডে 1 থেকে 6টি এবং ডান সাইডে 7 থেকে 12টি, অর্থাৎ খ বিভাগে এখানে মোট 12টি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। আশা করি এখান থেকেই তোমাদের 90% কমন থাকবে। চাইলে এটা স্ক্রিনশট নিতে পারো। তো এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। তো বাকিগুলো তোমরা দেখে নাও, আমি স্ক্রিনটি স্ক্রল করতেছি। তো গ বিভাগে এখানে মোট 13টি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, একেবারে সুপার শর্ট সাজেশন। তো এখন দেখবো আমরা ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো আমি ধারাবাহিকভাবে ক বিভাগগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ এখানে তোমাদের লেখাগুলো বুঝতে অসুবিধা হতে পারে, এই কারণে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রথম প্রশ্নটি হচ্ছে এক দেশ সমাজতন্ত্র তত্ত্বটি কি? রাশিয়ার সমাজতান্ত্রিক কার্যধারার একটি সংস্কার রূপ। এ তত্ত্বটির প্রবক্তা হলেন Joseph Stalin. 2, my dialectic is opposite of Hegel উক্তিটি কার্ল মার্কসের। 3, সংশোধনবাদের প্রবক্তা হলেন Edward Bernstein. 4, Critique of Pure Reason গ্রন্থটি ইমানুয়েল কান্টের। 5, ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 সালে। 6, ক্রেটিয়া অর্থ শাসন ক্ষমতা এবং ক্রেটিয়া অর্থ শাসন ক্ষমতা এবং ডেমোজ অর্থ জনগণ। 7, the philosophy of history O philosophy of right গ্রন্থের লেখক কে? Friedrich Hegel. 8, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক কার্ল মার্কস। 9, কার্ল মার্কসের গ্রন্থ দাস ক্যাপিটাল। 10, মার্ক্সবাদকে বাস্তবে প্রয়োগ করেন VI Lenin. 11, ফরাসি বিপ্লব হয় 5 মে 1789 সালে, ব্যাপ্তিকাল 1789 থেকে 1799। 12, জ্যাঁ পল সার্ত্রে কোন ভাবধারার অনুসারী? অস্তিত্ববাদ। 13, the second sex গ্রন্থটির লেখক সিমন the Beauvoir. 14, মাও সেতুং কোন সনে সৈনিক বিপ্লবে নেতৃত্ব দেন? 1949 সনে। 15, দুজন একনায়কতান্ত্রিক শাসকের নাম লিখো। জার্মানির এডলফ হিটলার এবং ইতালির মুসোলিনি। 16, সমাজতান্ত্রিক বিপ্লব প্রথম সফল হয় রাশিয়া। 17, VI লেনিনের একটি গ্রন্থের নাম the state and revolution.
18, চীনের গণবিপ্লব সংগঠিত হয় মাও সেতুং এর নেতৃত্বে 1949 সনে। 19, ইন্ডিয়া লীগ এর সভাপতি এস শ্রীনিবাস ইয়াঙ্গার। 20, শতফুল ফুটতে দাও, মাও সেতুং এর উক্তি। 21, Imperialism the highest state of capitalism গ্রন্থের লেখক কে? VI Lenin. 22, স্থায়ী বিপ্লব এর প্রবক্তা ট্রটস্কি। 23, আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি ব্রাডলির। 24, গ্রেট লিপ ফরওয়ার্ড মাও সেতুং এর নীতি। 25, শক্তি বা বল নয়, ইচ্ছাই রাষ্ট্রের ভিত্তি, Thomas Hill Green. 26, A history of political theory লিখেছেন জর্জ হল্যান্ড সেবাইন। 27, ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয়বস্তু মানুষের নৈতিকতা, স্বাধীনতা। 28, Democracy is a government of the fools, for the fools and by the fools, Thomas Carlyle এর উক্তি। 29, সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা কি? সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা বলতে 1831 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত রাষ্ট্র সম্পর্কিত মতবাদকে বোঝায়। 30, জার্মান ভাববাদের দুজন প্রবক্তা ইমানুয়েল কান্ট, জোহান ফিবাটে। 31, অংশগ্রহণমূলক গণতন্ত্র কি? অংশগ্রহণমূলক গণতন্ত্র বলতে আধুনিক যুগের গণতন্ত্রের একটি বিশেষ রূপকে বোঝায়, যেখানে রাজনৈতিক ব্যবস্থাসমূহের দিক নির্দেশনা ও কার্য পদ্ধতিতে জনগণের ব্যাপক ও সক্রিয় অংশগ্রহণের প্রতি জোর দেওয়া হয়। 32, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নিকোলা ম্যাকিয়াভেলি। 33, ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব সংঘটিত হয় 1688 সালে। 34, ফ্যাসিবাদের প্রবক্তা মুসোলিনি। 35, আমি চিন্তা করি সুতরাং আমি আছি, ডেকার্ত বলেছেন। 36, লাল ফৌজ কি? চীনের সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য মাও সেতুং কর্তৃক গঠিত একটি বাহিনী। এ বাহিনী চীনের অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বিশেষ ভূমিকা পালন করে। তো শিক্ষার্থী বন্ধুরা, ক, খ ও গ বিভাগ মিলে এখানে সাম্প্রতিক রাষ্ট্রচিন্তার একটি শর্ট সাজেশন শেয়ার করা হলো। আশা করি এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্নের কমন থাকবে। তো এরকমই পরবর্তী বিষয়ের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।